আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুশরা আফরিন, প্রধান হিট কর্মকর্তা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমি আপনার বেশ কিছু ভিডিও বা কথাবার্তা দেখছি, যে কথাবার্তাগুলো বলছেন তার মধ্যে দু একটা একটু উল্লেখ করি। মানুষ যখন বেরিয়ে যাবেন, আপনারা ছাতা নিয়ে যাবেন, একটা পাখা নিয়ে যাবেন, এক বোতল পানি নিয়ে যাবেন, এ ধরনের আরও অনেক কিছু অনেক কিছু। তো এটা হলো কি, আপনার যে চেয়ারটা, আপনার যে বরত্ব, তাতে এই ধরনের কথা এগুলো সাধারণত অফিসের যে ছোটো ছোটো কেরানি মেরানি আছে তাদের মুখে এগুলি সমস্ত কথা মানায়। আর তাছাড়া এগুলো কথা সবাই জানে। আপনি একজন প্রধান হিট কর্মকর্তা, আপনার মুখে বের হবে আরও ওজনওয়ালা কথা। যেমন ধরুন আপনার চেয়ার আমি বসে আছি, আমি কি বলতাম, প্রিয় ঢাকাবাসী, এই যে হিটের যে একটা অবস্থা, এটা একদিনে তৈরি হয়নি। পঞ্চাশ বছরের জঞ্জাল পাঁচ বছরে সারা যাবে না। এর জন্য আমরা কি করব, আগামী পাঁচ বছরের একটা পরিকল্পনা করছি, যার মধ্যে আছে লম্বা, শক্ত এবং অনেক পাতাযুক্ত গাছের আয়োজন করতে হবে এবং এই গাছগুলো পৃথিবীর কোথায় আছে খুঁজে বের করতে হবে। ঢাকা শহরের যেখানে তিন ফিট বা পাঁচ ফিট বা তারও বেশি জায়গা আছে, হোক সেটা সরকারি জায়গা বা বেসরকারি জায়গা, আমরা এগুলোতে গাছ লাগানোর পরিকল্পনা করছি। যে বাংলাদেশে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচ করে দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল তৈরি করতে পারে, সেই বাংলাদেশে আমরা পুরা ঢাকা শহরকে বনায়নে পরিণত করব ইনশাআল্লাহ। তার জন্য যা যা করা দরকার আমরা তাই করব। আপনি ঠিকই ওজনওয়ালা কথা বলবেন, সাধারণ কথা আপনি বলবেন না। আর যেন তেন কথায় আপনি ওই ইংলিশ বলবেন। আমরা বাঙালি তো, আমরা খুব বাংলা বুঝি, সবাই ভালো বুঝি, ইংলিশ কিন্তু সবাই বুঝি না। এজন্য আপনি কথায় কথায় ইংলিশ বলবেন না। যখন আমাদের সাথে, বাংলাদেশের সাথে কথা বলবেন, বাংলায় কথা বলবেন। আপনাকে আমি একটা পরামর্শ দিই, সেটা হলো আপনি সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যান, তাকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, পুরো ঢাকা শহরে প্রায় দুই কোটির উপরে লোক বসবাস করে, আমি এই পুরো ঢাকা শহরে দুই কোটি গাছ লাগাবো, তার জন্য যা যা করা দরকার আপনি সেটা করবেন।
আপনি আমাকে মাত্র পাঁচটা হাজার কোটি টাকা দেন, আমি পুরো ঢাকা শহরকে বনায়নে পরিণত করব। শুধু গাছ লাগানোই শেষ না, আপনি ঢাকা সিটি কর্পোরেশনকে বলুন রাস্তায় যে ধুলাবালি আছে তার জন্য ভ্যাকুয়াম মেশিন যেন কেনা হয়, অর্থাৎ রাস্তা যে বালি আছে, ধুলা আছে, এগুলোকে টেনে নিবে, মেশিন দিয়ে টেনে নিয়ে এক জায়গায় ফেলা হবে। শুধু তাই নয়, ঢাকা শহরে যে এই যে দশতলা বিশতলা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের ছাদে লতা জাতীয় গাছ লাগানো হবে। এই লতা জাতীয় গাছটা যেন বয়ে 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 বিল্ডিংয়ের নিচ পর্যন্ত যায়, হোক সেটা পাতাযুক্ত অথবা সেটা ফলের গাছ অথবা সেটা সবজির গাছ হতে পারে। আমাদের দরকার হলো ঠান্ডা রাখা, গরমকে আসতে না দেওয়া। গরমকে আসতে না দেওয়ার একটাই মাত্র কারণ হবে, সেটা হলো যে গাছ লাগানো। আমার কথার সারাংশটা হলো, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যান, টাকা নেন তার বিশেষ ক্ষমতা বলে, এবং এই টাকা দিয়ে বড় লম্বা শক্ত কাঠ এবং প্রচুর পাতাযুক্ত গাছ ঢাকা শহরের কোনায় কোনায় লাগান, হোক সেটা সরকারি বা বেসরকারি। আর বিল্ডিংয়ের উপরে লতা জাতীয় গাছ লাগাবেন। আমার মনে হয় আগামী পাঁচ বছর পরে আমরা তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমায় আনতে পারব। আব্দুল ওহাব, Samprotik T V.